হ্যাঁ। উড়ব বলে ঝাঁপ দিয়েছি মরবো না কে জানে, এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে। সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও। আমার তোমায় দেখে আশ মেটে না, কোথায় যাবে যাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, আমার দৃষ্টি কেড়ে নাও, আমার দৃষ্টি কেড়ে নাও, তুমি তো সব দাও গো আমায় অন্ধ করে দাও। মন ভেঙে দাও, মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে, খুন খারাপি চাই না এমন মন খারাপে পেলে। বেয়াক্কেলে, বেয়াক্কেলে শুনলে কথা জ্বলবে তোমার গাও, বেয়াক্কেলে বড্ড জ্বালায় আরেকটা গান গাও। আমি জ্বলবো তবু ছাই হব না সেই বাঁশি বাজাও, আমায় পাগল করে দাও, আমায় পাগল করে দাও, উড়ন্ত সেই নেশার মতো পাগল করে দাও, আমায় পাগল করে দাও, তুমি তো সব দাও গো আমায় পাগল করে দাও।